চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় মাসব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় পৌর কর্মচারী সংসদের উদ্যোগে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল দশ ঘটিকায় পৌর চত্বর থেকে মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম বাস্তবায়নে পৌরসভার প্রধান প্রধান সড়কে র্যালি ও লিফলেট বিতরণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত এই কর্মসূচি উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল আলম। উক্ত র্যালিতে নিজ সীমানা পরিষ্কার করি, ডেঙ্গুমুক্ত ও পরিচ্ছন্ন নগর গড়ি স্লোগানের মধ্য দিয়ে আশেপাশের সকল জনগণের হাতে লিফলেট তুলে দেন পৌর কর্মচারী সংসদ। র্যালি শেষে পৌরসভা হলরুমে আলোচনা সভার সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা পৌর কর্মচারী সংসদের সভাপতি মোহাম্মদ এনামুল হক। উক্ত আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুর ইসলাম। প্রধান অতিথি বক্তব্যে তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য অপসারণ কাজ সহ ডেঙ্গু নিধন কাজকর্ম ক্রাশ প্রোগ্রাম শুরু হচ্ছে। আমাদের সকলের দায়িত্ব পৌরসভাকে সুন্দর রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা। এ সময় তিনি চাঁপাইনবাবগঞ্জ পৌরবাসীকেও সহযোগিতার আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা পৌর কর্মচারী সংসদের সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ আহসান হাবিব, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম ফারুক, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর মোহাম্মদ রজিবুল হক প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর কর্মচারী সংসদের সকল সদস্যবৃন্দরা।
থাকার পরামর্শ দিন। বাস্তবায়নে পৌর কর্মচারী সংসদ, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা। প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে।